আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারেক রহমান অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি লন্ডন যুক্তরাজ্যে, আর তাদের সাহসী বলিষ্ঠ নেত্রী রুমিন ফারহানা তিনি ব্রাহ্মণবাড়িয়ায়। অথচ মারামারি হচ্ছে চাঁদপুরে। মানে ঘটনা হয়েছে যে কিছু কিছু বেয়াদব কোয়ালিটির পাবলিক আছে যারা, মানে যেহেতু রুমিন ফারহানা অবিবাহিত, এখনও বিয়ে করে নাই, তার সাথে তারেক রহমানের একটা মাখো মাখো ছবি মানে এআই দিয়ে বা কোনোভাবে করে তারা প্রচার করে বা ফেসবুকে পোস্ট দিয়েছে চাঁদপুরের জামাতের কোনো নেতা। এটা নিয়ে বিএনপির নেতা কর্মীদের সাথে জামাতের নেতাকর্মীদের তুমুল, মানে প্রথম পর্যায়ে বাকবিতণ্ডা হয়েছে, যে পোস্ট করেছে তার সাথে হয়তো বা হাতাহাতি বাকবিতণ্ডা হয়েছে, পরবর্তীতে সেটা সংঘাতে রূপ নিয়েছে। হাসপাতালে মানে একাধিক মানে ডজন ডজন লোক দেখলাম বেডে শুয়ে কাতরাচ্ছে, মানে এমন মারামারির পর্যায়ে সেটা চলে গিয়েছে। এই নোংরামির মানে কোনো মানে হয় আপনারা বলেন যে তারেক রহমান লন্ডনে, আপনার রুমিন ফারহানা বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায়, তাদের একজন আরেকজনের কোলে বসিয়ে ও মানে অপ্রীতিকর নোংরা ছবি পোস্ট করে রাজনীতির খেলা খেলার যে একটা মানে নির্মমতা, যে বর্বরতা, যে নৃশংসতা, যে নোংরামি, এটা বাংলাদেশের যুগের পর যুগ চলে আসছে আমার মনে হয়। কারণ ইদানিং আবার একটু বেশি হয়ে গিয়েছে, মানে যারা অল্প পানির মাছ হঠাৎ করে বেশি পানিতে গেলে একটু ছোটাছুটি দাপাদাপি বেশি হয়ে যায়, তারা হঠাৎ করে একটু ক্ষমতা পেয়ে মনে করছে কি যে কি করবো, ওরে বাবারে এত ক্ষমতা, এত পাওয়ার, এত দক্ষতা, এত যোগ্যতা, এতে কী তা করতাম, এগুলো আমি কোন জায়গায় লাগাইতাম, মানে এরকম হয়েছে তাদের অবস্থা। এটা নিয়ে মারামারি কাটাকাটি মানে ছেঁড়াছেড়ি হয়েছে, মানে একাধিক উইকেট হাসপাতালে ভর্তি, জামাত এবং বিএনপির সংঘর্ষে একাধিক উইকেট, মানে সে কতগুলো উইকেট এখনও এক্স্যাক্টলি জানা যায়নি, কিন্তু বহু উইকেট দেখলাম হাসপাতালে ভর্তি, উইকেটগুলো কাতরাচ্ছে। নেতারা একজন লন্ডনে, একজন ব্রাহ্মণবাড়িয়ায়, পাশাপাশি যারা পোস্ট করেছে তাদের নেতারা দেখা যায় শহরে বসে মজা লুটছে, লাড্ডু খাচ্ছে, নাড়ু খাচ্ছে, হ্যাঁ মানে প্রশংসায় ভাসছে, আর নেতাকর্মীরা এইসব নোংরামি করে মারামারি করে মরছে। চিকিৎসা করার সময় টাকা তোমার কোন বাপে দেয়, তোমরা একটু দেখিও। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।